মারানির ভাই, নাইস আজকে হরু তুলতে। শহরের বাচ্চারা, ব্যক্তি হরু হুল তুললে নিছে গা আমার, নেহারিয়া কামটা করছে, বড়া বানায় খায় লাস তোরা। আজ রুটি লিয়ে বসি, রুটি খায়া আবার খেত পাড়া দেম। মাটির চাকা ঘুরতে এলো। হারিয়ে আছে। তোমার রুটি তো ঠিক আছে। সাইডে রুটি লিয়ে বললাম, কিন্তু মাটি দেখে কুসুত মারানি বুঝে আইলাম না। হারিয়ে আছে মুখটা আমার। না, আজকে আমি যাইতাছি না। হরু কেত আজকে দেখে যাই, কোন সুত মারানির বাইরে যাই যে হরু নে, হরু হুল নে, নে বড়া বানায় গাছ। গাড়ি আলবাম তোর রে। আর বলছি আমি গেছে বেড়াত। নি খাই আজকে, রুটি খাই আমার হরু হুল দেখলাম। এই কাম কেলা করে? জল জলা মাটির চাক্কাটা দিতাছে আর আমি খাইতাছি, মুখটা হারিয়ে আছি। রুটি তো ঠিকই আছে। এই জঙ্গলের বারাত বইছি দেখে কি ভূত টুত ভূতে আক্রমণ করতেছে নাকি বুঝে আইলাম না। ও। মুখটা হারিয়ে আছে করে মাটি খাওয়াইয়া। যাক, মুখটা পরিষ্কার করছি। একটা রুটি খাই আইলই। না, আজকে যতই শয়তানি করো, আজকে আমি আসি, হরু হুল কেলা না এটা দেখবাম। হ্যাঁ, এটা বদমাইশি আমরা বুঝি। হায় রে, এর লাগি তো কই রুটি অত শক্ত কিয়া? মাটির চাক্কা দিয়া আমার, এই যে দেখো, এই যে দেখো, রুটি ঠিকই আছে। কেউ তো দেহিও নাই নো। রুটি তো ঠিকই আছে, মুখটা পরিষ্কার করিয়া লই। ইস, হারিয়ে আছে, হারিয়ে আছে। না, সুত মারানির বাইরা, আজগো আমি যাইতাম না কেতের বারাতে, যতই মাটি খাওয়াও। আজগো হরু হুল দেখিয়া, কেলা জানে এটা দেখিয়া বাদে যাইয়াম। একটা রুটি কায়া লই আপাতত, কায়া বাদে বাদে যাইতাছি। রুটি কায়া, হ্যাঁ, যাইয়াম। এই যে গুড়া মাটি ডাকে রে, এর লাগি তো কই। দেহ, দেহ, এই যে দেহ, রুটি এবার সিরিয়া গেলা কায় হচ্ছে। ও বা, এই কাম কোন সুত মারানির বাই করে, ওই এটা কেউ আছে, এখন দেখবাম। উটু হানি কয়া লই। ওখান দেখবাম। হ্যাঁ, ওই।